কেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে আমরা যাই আর এমন এক জায়গাত আমরা একদিন খাইছিলাম, মানে বিরিয়ানি খাওয়ার পরে খুব ভালো লাগছে। তো আমার ও ভাইয়ে খাবাইছিলা, এই ভাইয়ের বাড়ি হইলে জানকি বাজার। এই ভাই আমরা একদিন উমরা করিয়া ইয়া খাবাইছিলা জুম্মার দিন, আজকেও জুম্মার দিন, জুম্মার নামাজ পড়িয়া যাইয়া, ঠিক আছে, গিয়া খাইমু, আপনার তোরা দেখাইমু। যারা যাইতে চা হইন আমি লোকেশন দিয়া দিমু, এরপরে আপনারা যাইতে পারবা। জিদ্দা যারা আছো, জিদ্দাত যারা আছো গিয়ানো খাইতে পারো, খুব ভালো এক বিরিয়ানি আর কিতা কিতা আইটেম থাকে আমি সব এভরিথিং দেখাই দিম।
ক্যামেরা সামনে এনো।
জায়গাও খান থাকি খানো যাবা লাগে আমি পুরা দেখাইয়া দিম। আপনারা লাস্ট পর্যন্ত দেখতে থাকবা আর ভিডিওটা শেয়ার করবা ভালো লাগলে, ঠিক আছে। আর আমার ও ভাইয়ের লগে যারা চিনো তানারও একটা ভিডিও লাইক করি। এই ভাই বাড়ি হলে জানকি বাজার, বাজারের পশ্চিমে, ঠিক আছে। এই ভাইও সৌদি আরব জিদ্দা থাকেন, আমার নামে নাম, বাকি আমি দেখাইয়া দিয়ার। ও দেখো সাবেন রোড, আপনারা जो মদিনা রোডেও আইতে পারবা, এর বাদে সিতিন রোডে আইতে পারবা, তামানিন রোডেও আইতে পারবা। এটা হলো সাবিন, এর বাদে আর একটা আছে হারামাইন রোড। সব রোডে আইয়া কোন জায়গা গিয়া কানেকশন হইতা, কোন রাস্তাত গিয়া কানেকশন হইতা আমি দেখাইয়া দিয়ার আপনার তোরে লাস্ট পর্যন্ত দেখবা। আর ও তো সাবিন রোডর পুরা দেখাই নি তোরা, এটা বিল্ডিং সিল্ডিং আগে আসলো ভাঙ্গি লাইছে সরকারে, নয়া এখন দুবাই লাগান সার বানাইতো, গতিকে বিল্ডিং সিল্ডিং ভাঙ্গি লাইছে, বুঝছো নি? তে আমি জিনিসটা দেখাইয়া দিয়ার একদম লাস্ট পর্যন্ত দেখবা, দেখলে ইলা ইন্টারেস্ট আপনার পাইবা। আর যারা খাস করে জিদ্দাত একবার খাইয়া দেখিও জিনিসটা, দামও কম কামেও বালা, হয় না নি? দামে কম কামে বালা। তো ও দামে কম কামে বালা, আমরা কমসে কম 14 থেকে 15 কিলোমিটার আমি যাই আর আমার ঘর থাকিয়া, বুঝছো না? খালিও খাইবার লাগিয়া, ঠিক আছে। ও দেখো হেরা রোড, ঠিক আছে। আমরা যো ইয়া হামাইছে সিত্তিন ইয়া, সিত্তিন না সাবেন ইয়া, সরি সাবেন ইয়া হামাইয়া হেরা রোড ফাইলিছি। যারা সৌদি আরব আছেন হেরা রোড সিনরা, মানে সারে হেরা রোড, বুঝছো নি? ও হেরা রোড ডাইনদারেও তো পেট্রোল পাম্প একটা আছে, এর আগে আছে ম্যানুয়াল, ম্যানুয়ালের ইশারা পাইবা, পাওয়ার লগে লগে যেন ইশারা পাইবা, মানে সিগনাল পাইবা, বাম সাইডে দিয়ে যাবা লাগে, ঠিক আছে। ও ম্যানুয়াল আসলো কেন? ও
ও সামনে মেনে। ও সামনে।
আচ্ছা, ও আর একটা মাঠ, মাঠ সুপার মার্ট, ও ম্যানুয়াল পাইবার আগে নানি বাউয়ে নানি।
ও ডাইনে বাউয়ে।
আচ্ছা, ও ইশারার ম্যানুয়াল পাইবার আগে ও ইশারা পেট্রোল পাম্প একগো আছে। আর অন্য গাড়ির জো হয়, ও অন্যর ভিতরে হলে গাড়ির জো মানে চেকিং বেকিং হয়, বছর একটা কার্ড দেয় গাড়ির, মানে চেক করিয়া অন্য কিতা একটা জিনিস ফাউল লাইছে। আচ্ছা, ওদিকে গিয়া বা ওদিকে গিয়া আমি দেখাইয়া দিয়ার রাস্তা, ওদিকে গিয়া খানো যাইতে হয়, ঠিক আছে। হইলো পেট্রোল পাম্প, আমরা সাড়ে হেরাত থেকে আমি হামাই গেছি, ঠিক আছে। আমি দিল্লি বইয়া আইব রাস্তা, ঠিক আছে। ও দেখো আমরা কোনবা মানিবা ডাইনে আমানি, আমি পুরা লোকেশন দিয়া দিম, আপনারা একটা বার খাইয়া মানে তারিফ করবা ইনশাআল্লাহ।
ডাইনে।
কারণ আমি একবার খাইছিলাম, আমার আমি আবার পর্যন্ত আর ইয়াদ করি, ও ডাইনে দিয়ে আবার হামাই গেলাম, ঠিক আছে। বেশ দূরই না, যারা জিদ্দাত থাকো এমন দূরই না, মনে করো সারে হেরা বাওয়াদি, এর বাদে রৌদা, তারা লাগে এমন দূরই রই না, বা গাড়ি থাকলে 10-15 কিলোমিটার, গাড়ি থাকলে তো 5, 7, 10 মিনিটের রাস্তা আর বুধবার হয়তো। ও তো এই সাইড খালি ময়দান, ঠিক আছে। আর ও hotel ওখান, ও সামনে hotel আমি দেখাইয়া দিয়ে আপনার তোরে।
ভিডিও ভালো লাগলে একটা টাকা শেয়ার করি। ও তো আমরা গাড়ি পার্কিং করিয়া রাখছি জুম্মা নামাজ পড়িয়া। আর ও হইলো hotel, আমি তোরা জুম করি দেখাই। ও দেখো শাম hotel দেখান, কেরালার hotel কিন্তু শাম hotel. মানুষ ভিড় দেখবাই, মানুষ জায়গা হইতে না সারা এরা হইয়া কোনো শাম hotel কইলে চাই না কেরালার hotel, বুঝছেন? বাকি আমি খানি উনি দেখাই এতিয়া। তো ইন্ডিয়ান ফ্যামিলি restaurant লেখা দেখা ওখানে।
পানো ফিঙ্গার লাগছে না দেবা জিদ্দা তো লইব না লইব এখন মানে
ও দেখো ভাই হল আমরা খাইয়া আমরা লইয়া দুইটা আরো পার্সেল যাইয়া, কারণ কি জানো নি, ইউপির দুগ্গু আমার দ্বারতা কয়, তারা আমার এটা শুনিয়া বলে আমি অন্য আইয়ার, গতিকে তারা কইতে আমার লগে খানিয়ে আনিস। এইগুর ভিতরে কিতা কিতা আছে আমি কই, চিকেন বিরিয়ানিও আছে, তারা ইনো বিফও পাইবা, এর বাদে মটনও বিরিয়ানি পাইবা, সব পাইবা, ঠিক আছে। এটা আমরা লইছি চিকেন বিরিয়ানি, এটার মধ্যে আছে জোয়া আছে, আমি কই সলাত আছে, এরপরে তেঁতুর চাটনি আছে, এর বাদে তারা নারিকলের চাটনি এগুলো আছে, পাপড় আছে, এরপরে মিঠা আছে, আমরা যেন সাবই খাই ওগুলো সাবইর মতো কিশমিশ বাদাম আখরোট দিয়ে একটা মিঠা আছে।
পাপড় আছে।
আছে 5-7 জাতর ভিডিও তো দেখতে পাইবা, 5-7 জাতর আইটেম আছে। এর বাদে পানির মধ্যে দুইটা আইটেম আছে, একটা গরম পানি আছে দিয়া কিতা মেথি দিয়া, আর একটা আছে ঠান্ডা পানি, ঠিক আছে। তে আপনারা খাইবা, আর দামও বেশ নাই, মাত্র 13 রিয়াল। আমরা এক বছর 1.5 বছর আগে খাইছিলাম, পর্যন্ত 13 রিয়াল, ঠিক আছে। তে ওখানে আমি রাখি দিয়ে, আর আপনারা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার করিও। খুদা হাফিজ, বাই বাই।